Hello everyone, good morning. Nature of Lovely তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা ভীষণই শুভ একটা দিন। আজকের দিনটা হচ্ছে ধনতেরাসের দিন। ভীষণ ব্যস্ততার মধ্যে ভিডিওগুলো করছি। সকালবেলা এসে তো বাগানে মনটা ভরে গেল। আর এখন আমি চলে এসেছি কাঁচরাপাড়ায়। এবছরে ধনতেরাসের সবথেকে সেরা সেরা গিফট আমি পেয়েছি। প্রত্যেক বছরই ঠাকুরের বাসন কিনি, তো এবছর যেটা নিয়েছি, এবছর লক্ষ্মীনারায়ণ নেওয়া হয়েছে। এই হচ্ছে আমার লক্ষ্মীনারায়ণ, যাদেরকে আমি এখানে রেখেছি, এখনই একটু পরে বাড়িতে নিয়ে চলে যাব। প্রত্যেক বছরই ভাবি যে লক্ষ্মীনারায়ণ নিয়ে যাব, তো নেওয়া আর হয়নি। ওই যে বলে না, ভগবান না চাইলে কোনো দিন কিন্তু কোনো কাজ সম্পূর্ণ হয় না। তো এত বছর তো ভেবে এসেছি, পারিনি। তো ফাইনালি এই বছর লক্ষ্মীনারায়ণ আমার ঘরে যাচ্ছে, আর আজকের বিশেষ একটা তিথিতে আমি তো আজকে ভীষণ ভীষণ খুশি। প্রত্যেক বছরই ঠাকুরের বাসন কিনি, কিছু বাসন আর কি নষ্ট হয়ে যায়। ঠাকুরের এই পাতলা পাতলা বাসনগুলো তো প্রতিদিন আর কি মাজতে মাজতে নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি যেটা করি, প্রত্যেকবারই ঠাকুরের বাসন কিছু কিনি। আর দেখুন এত সুন্দর করে সাজায়, তাও হয়তো সাজিয়ে উঠতে পারেনি, কারণ আমি এখানে এসেছি খুব সকালবেলা। রাতে হয়তো আরও সুন্দর করে সেজে উঠবে। তো আমি ভীষণ সকাল সকাল এসেছি এই কারণে, কারণ আমি জানি প্রচণ্ড ভিড়ের মধ্যে পড়ব, তো সেটা যেন না হয় সেই কারণেই সকাল সকাল আসা। এমনিতেই পুজো পালিতে বাড়িতে প্রচুর কাজ থাকে, বাড়ি থেকে বেরোনো কিন্তু অসম্ভব ব্যাপার হয়ে যায় এইসব দিনগুলোতে। তারপরেও কিন্তু আজকের দিনটা আমাকে বেরোতেই হয়েছে। প্রত্যেকেই আজকের দিনটায় কিছু না কিছু কাঁসা পিতলের জিনিস কেনে, এটাই হচ্ছে একটা রিচুয়ালস। কম বেশি আমরা সবাই জানি আজকের দিনটাই কিন্তু সাগর মন্থন হয়েছিল। তো সেই সময় কিন্তু লক্ষ্মী দেবী উঠেছিলেন সমুদ্র থেকে, আর তার সঙ্গে উঠেছিলেন ধন্বন্তরী, যিনি কিনা নারায়ণেরই রূপ। ধন্বন্তরী হচ্ছেন আমাদের আয়ুর্বেদের দেবতা, মানে রোগ ব্যাধির দেবতা। তিনি যখন সমুদ্র মন্থন থেকে উঠে এসেছিলেন, তার হাতে ছিল অমৃত কলস। তো সেই অমৃত কলসটা মানেই হচ্ছে সমস্ত কিছু, মানে স্বাস্থ্য বলুন, সম্পদ বলুন, ধন ঐশ্বর্য বলুন, সব কিছুই ছিল তার মধ্যে লুকিয়ে। আমাদের নারায়ণেরই আরেক অংশ। তো আজকের দিনে তারই পুজো করা হয়, সঙ্গে মা লক্ষ্মী, নারায়ণ এবং কুবের দেবতারও পুজো হয়। এই ধনতেরাস নিয়ে কিন্তু বড় একটা কাহিনী আছে, সুন্দর একটা পৌরাণিক গল্প আছে। তো সেটা যাই হোক, অন্য হয়তো একদিন আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। অ্যাকচুয়ালি মানুষের আসল সম্পত্তি কি জানেন তো? তার শরীর, মানে স্বাস্থ্যই হচ্ছে আসল সম্পদ। এটাই হচ্ছে একটা কাহিনী। আর লক্ষ্মী নারায়ণ হলেন আমাদের সমস্ত দেবতার আধার, তো তাদেরকে তো পুজো করতেই হয়। এটা তো আমরা নিত্যদিন প্রত্যেক বাড়িতেই করে থাকি। তো খুব ইচ্ছা ছিল আজকের দিনটায় লক্ষ্মীনারায়ণ আমি নিয়ে আসব। তো মনে মনে তো ভেবেছিলাম প্রায় পাঁচ ছ বছর ধরে। তো আজকের দিনটা ফাইনালি তিনি আসলেন আমার ঘরে। তাকে তো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমার গাছের পদ্ম দিয়ে আমি আরাধনা করলাম। মানে আমার যতটুকু আমার হাতের কাছে যা ছিল তাই দিয়েই আমি মাকে বরণ করে নিলাম।
পদ্ম ফুলটাকে ফুটিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। লক্ষ্মীনারায়ণের তো অঙ্গরাগ হয়, তো অঙ্গরাগ আমি তেমন কিচ্ছু একটা জানি না, তো আমি যতটুকু যেরকম পেরেছি মাকে আমি আসনে বসিয়েছি, ছোট্ট একটা লাল টুকটুকে বেনারসি পরিয়ে। আজকে মাকে সবেমাত্র বাড়িতে নিয়ে এলাম। মায়ের জন্য আমি দুটো বেনারসি এনেছি, একটা হলুদ একটা লাল। তো অলিভিয়া বললো তুমি লালটাই পরাও, তাই আমি এটা পরালাম। আর শাখা পলা যেগুলো যা হয় মাকে তাই দিয়ে আমি বরণ করে বসিয়েছি। ধীরে ধীরে সব কিছু নিয়ে আসবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব।